হ্যালো বন্ধুরা, আজকে আমি কাঠের জালে মাটির উনানে মাংস রান্না করব। তার জন্য দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলু আর পেঁপেগুলোকে কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলু আর পেঁপেটাকে ভালোভাবে ভেজে নেব। একটু নুন আর হলুদ দিলে আলুটা একটু সিদ্ধ সিদ্ধ ভাবও চলে আসে, কালারটাও দেখতে ভালো হয়। দেখো কত সুন্দর লাগছে। এদিকে আমার মশলাপাতি সব গুছানো হয়ে গেছে, মশলা, পেঁয়াজ, মাংস সব রেডি করে নিয়েছি। এখন আমি পেঁপেটাকে আর আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলোকে দেখো বন্ধুরা কতটা বড় বড় সাইজ করেছে, একটা গোটা আলুকে পুরো অর্ধেক পিস করে নিয়েছি। তো দেখো আলু আর পেঁপেটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কড়া থেকে তুলে নেব। তো দেখো এখনই দেখে খেতে ইচ্ছে করছে, কত সুন্দর হয়েছে দেখো কালারটা। আলু আর পেঁপেটা কষানোর পর ওই যে তেলটা রয়েছে ওই তেলেই আমি গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে এখন আমি ভালোভাবে ভেজে নেব। আর একটু সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে যাবে আর পেঁয়াজের কালারটাও খুব সুন্দর আসবে, পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যায়। আর দেখো আমি কিন্তু খুব অল্প পরিমাণ তেলে আজকে মাংসটা রান্না করব। তো পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর যে পরিমাণ তেল দিচ্ছিলাম সব তেলটাই দেখো মনে হচ্ছে যেন বেরিয়ে এসেছে। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম জিরে আর ধনে বাটা। জিরে ও ধনে বাটা দিয়ে মশলাটাকে এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো তারপর আমি দিয়ে দিলাম রসুন বাটা। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু মশলাটা খুব একটা বেশি পরিমাণ অ্যাড করিনি। তারপর আমি দিয়ে দিলাম আদা বাটা। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মাংস রান্নার সময় মশলাটা যতটা কষাবে মাংসের টেস্টও কিন্তু সেরকমই হবে। তো দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আমার। এখন দেখো মশলাটার মধ্যে একটু চিনি অ্যাড করলাম। চিনিটা অ্যাড করলে মাংসর কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। দেখো বন্ধুরা মশলা থেকে কি সুন্দর তেল ছাড়ছে। এখন আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। তারপর আমি কেটে রাখা মাংসটাকে মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। মাংস ঝোলের মধ্যে আমরা সাধারণত আলু অ্যাড করে থাকি, কিন্তু আজকে পেঁপে অ্যাড করেছি। দেখি মাংসের টেস্টটা কতটা সুন্দর হয়। আর এদিকে দেখো উনানটা আমার কিন্তু খুব সুন্দরভাবে জ্বলছে, আর মাংস থেকে কি পরিমাণ তেল ছেড়েছে দেখো। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে মাংসের মধ্যে জল দিচ্ছি, কিন্তু আমি কোনো জল অ্যাড করিনি। মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি ভেজে রাখা আলু আর পেঁপেগুলোকে মাংসর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো মাংসটা এত সুন্দর কষানো হয়েছে, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আর এদিকে দেখো মাংসটা আমার কষানো হচ্ছে। আর তোমাদের দাদা ভাই, ভাগ্নে, আমার ছেলে, মানে আর কি ওরা বলছে কষানো মাংস খাবে, তার জন্য ওদেরকে একটা থালার মধ্যে কষানো মাংস তুলে দিলাম। ওরা এখন ওইগুলোকে নিয়ে গিয়ে খাবে। তো দেখো চলে এসেছে নিতে। আর এদিকে আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে জল অ্যাড করে দিলাম। আর তোমাদেরকে তো প্রথমেই বলেছি আজকে মাংসটা আমি কষানো করব না, আজকে একটু মাংস ঝোল করব। তার জন্য দেখো পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। আর ফিফটি পার্সেন্ট মাংস আমার প্রায় সিদ্ধই হয়ে গিয়েছিল। এখন মাংসের ঝোলটা একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো মাংসটাকে দেখো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর উনানটা কি পরিমাণ জ্বলছে দেখো।
তো এদিকে দেখো মাংসের ঝোলটা আমি খুলে দিলাম। মাংস একদম আলু মাংস সব একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। কাঠের জালে মাংস রান্নার টেস্টই আলাদা, তোমরা একবার ট্রাই করে দেখো।